মুক্তিযুদ্ধ করেছে আলাদাভাবে, আমি করেছি আলাদাভাবে।
দীর্ঘ 10 বছর পর কাছে পেলেন প্রাণের মানুষ ইমরানুল হক চাকলাদারকে। আর তাই তো আশেপাশের এলাকার শত শত মানুষ ছুটে আসলেন তার বাড়িতে। আয়োজন ও ভালোবাসায় কমতি ছিল না কারোই, সকলেই যেন মিলেছিলেন এক ভিন্ন ধর্মী মিলন মেলায়। দর্শক, এই খবর জানতে যেতে হবে মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার কলমা ইউনিয়নের ডহরি গ্রামে। ঐতিহ্যবাহী রাজনৈতিক পরিবারের সন্তান ইমরানুল হক চাকলাদার যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা স্টেট বিএনপির সভাপতি ও বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী ইমরানুল হক চাকলাদার শেখ হাসিনার শাসনামলে ফিরতে পারেননি নিজ ভূমে। দূরে থেকেও আন্দোলন সংগ্রামে সহযোগিতা করা মানুষটি দীর্ঘ সময় পর বাংলাদেশে ফিরে ছুটে যান নিজ এলাকার মানুষের কাছে। 31 জানুয়ারি 2025 রোজ শুক্রবার নিজ এলাকায় ফিরেই নিজ পরিবারের মহানুভব মানুষগুলোর সহায়তায় নির্মিত মসজিদে প্রবেশ করেন। সেখানে জুম্মার নামাজ আদায় করে বের হতে না হতেই যেন এলাকাবাসীর উচ্ছ্বাস আর ভালোবাসায় সংবর্ধিত হলেন তিনি। এলাকার মানুষের ভালোবাসা, রাজনৈতিক নেতাকর্মী আর ৭১-এর রণাঙ্গনের সহযোদ্ধাদের কাছে পেয়ে আবেগে আপ্লুত হওয়া, নিজেকে যেন নতুন করে আবিষ্কার করলেন আলোকিত মানুষ ইমরানুল হক চাকলাদার।
জেনেছেন 31 দফা উনি দিয়েছেন। এই 31 দফা আমরা চাই প্রত্যেকটা ফ্যামিলি ঘরে ঘরে পৌঁছে দিতে এবং আমরা ভবিষ্যতে দেশ গড়ার কাজে দেশকে কিভাবে গড়ব সেই এই দফার মধ্যে নিহিত রয়েছে।
আতিথেয়তা প্রেমী মানুষ ইমরানুল হক চাকলাদার দীর্ঘ সময় পরে নানা শ্রেণী পেশার মানুষকে কাছে পেয়ে একসাথে ভোজ পর্বে অংশ নেয়ার আনন্দকে মিস করতে চান না কোনোভাবেই। তাই তো সে আয়োজনেও কমতি ছিল না। সেখানে অনেক মানুষ গ্রহণ করেছেন আতিথেয়তা। তাই তো অপেক্ষাকৃত সুবিধা বঞ্চিত মানুষের জন্য আনা ক্ষুদ্র উপহারের কম্বল তুলে দিয়ে তৃপ্ত হন তিনি। গণমানুষের পাশে থাকা তার যেন নেশা। তাই তো সকলকে নিয়ে ভালো থাকার প্রত্যয়েই তার এই আয়োজন। এত আয়োজন ব্যস্ততার মাঝেও তিনি ভোলেন না নিজের জন্মদাতা প্রয়াত পিতামাতাকে। তাই তো সুযোগ বুঝে নিজেদের স্থাপন করা কবরস্থানে শায়িত পিতামাতার কবর জিয়ারত করতে ছুটে যান। মহান রাব্বুল আলামিনের কাছে পিতামাতা, আত্মীয় স্বজন সহ সকল প্রয়াতের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করেন। এলাকাবাসী মনে করেন, এমন জনবান্ধব মানুষ আগামী দিনে নেতৃত্বে আসলেই কেবল সমৃদ্ধি ফিরবে সমাজ ও জীবনে। MI Tito, channel 100 live.